এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আজকে হচ্ছে নবমী। সবাইকে শুভ নবমীর অনেক শুভেচ্ছা। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আজকে সারাদিন কী করি না করি যতটা পারি তোমার সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। I hope তোমাদের ভিডিওটা দেখতে অনেক অনেক ভালো লাগবে। এতদিন পুজো কীভাবে কাটালাম সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, আর আজকে কী হচ্ছে না হচ্ছে সেটাও তোমাদের সাথে কিছুটা শেয়ার করবো। তো চলো আবার পরে দেখা হচ্ছে।
সকালে সেই যে ব্লগটা শুরু করেছিলাম আর কন্টিনিউ করা হয়নি, একবারে দুপুরে রান্নায় চলে এসেছি। আজকে রান্না হয়েছিল পটল ভাজা, উচা ভাজা, কুমড়োর ঘন্ট, মাছের মাথা দিয়ে মাছের ঝাল হয়েছিল, আর ছিল মাংস স্পেশালি নবমীর, আর খিচুড়িও ছিল আজকে আমাদের ওখানে।
বন্ধুরা এখন বাজে 3টা 20। আর আমি শুয়েছিলাম, ছাদে জামা কাপড় মেলা ছিল, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে, মেঘ হয়ে গেছে, বৃষ্টি পড়তেছে, তো জামা কাপড় গুঁড়াতে এলাম। দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এই দেখো আকাশে কি পরিমাণ মেঘ দেখতে পাচ্ছ, আর বৃষ্টি এই যে হচ্ছে, খুব জোরে হচ্ছে না, ঝিমিঝিমি করে হচ্ছে। আর মেঘের গর্জন শুনতে পাচ্ছ, মেঘ কিন্তু ডাকতেছে গুরুম গুরুম করে। এই দেখো ছাদে জামা কাপড় মেলা ছিল, ওই জন্য গুড়াতে এলাম, চুলে চিরুনি দেওয়া হয়নি, উঠে চলে এসেছি। যা ছেলে বলছে বৃষ্টি শুরু হয়ে গেছে, ছুটে এসেছি এমনিতেই। দেখো বাবা কি বিদ্যুৎ চমকালো। যা কদিন থেকে গরম ছিল ওরে পাশ রে, বৃষ্টি হওয়ারই কথা, নিম্নচাপ হচ্ছে, মানে হচ্ছে দেখাচ্ছিল খবরে যে বৃষ্টি হবে, তো বৃষ্টি আজকে একটু হয়ে গেল, এখনও মেঘটা করে আছে, কি হয় আবার বৃষ্টি হয় কিনা দেখা যাক। তো চলো আবার পরে।
এটা হচ্ছে পরের দিন দশমীর দিনকে সকাল সকাল বেরিয়েছি দশমীর পুজো দেখার জন্য। আর মানে আজকেই তো শেষ, মানে বিষাদের সুর আকাশ বাতাসে, আর আকাশও কাঁদছে আর কি। কালকে এরকম রাত থেকে মানে বিকেলবেলাও বৃষ্টি হয়েছিলো, তারপরে থেমে গেছিলো, আবার রাত থেকে বৃষ্টি হয়েছে। এই ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছি, বাড়ির কাছাকাছি বলে তাই ভাবলাম চলো। এই যে এইখানে তখন আরতি হচ্ছে আর প্রচুর ভিড় হয়ে গেছে, এই আরতি হচ্ছে, তারপরে কীর্তন হয়েছিল। এই যে এখানে মানে যখন পৌঁছে অলরেডি শুরু হয়ে গেছে পুজোটা আর কি, দশমীর পুজো আর কি। আর এবারে হচ্ছে মানে কি বলে এ কাটা হবে, ঘট কাটা যেটাকে বলে আর কি, সেটা শেষ মুহূর্তে আর কি। এখানে বামুন ঠাকুর ইয়ে করছে আর কি, ঘট কাটার প্রস্তুতি চলছে। তারপরে এবারে আজকেই তো মানে আমাদের এখানে ঠাকুর বিসর্জনটা একাদশী দিন হবে, কিন্তু তার আগে ওই কলা বউ আর কি বলে ওই যে বেলতলায় যে ষষ্ঠী দিন পুজো হয়েছিলো ওইটা বিসর্জন করতে যাচ্ছিলো আর কি। এই যে দেখো সেটাও তোমাদের সাথে কিছুটা শেয়ার করলাম। মানে একটা পুকুর আছে, পুকুরটা একটু দূরে আর কি, তো সবাই হেঁটে হেঁটে যাচ্ছে আর কি।
বৃষ্টি হয়েছিল তো পুরো রাস্তাঘাট ভেজা, তো ওই সময়টা কিছুক্ষণ বৃষ্টিটা থেমে গেছিলো। দেখো এই যে পুকুরের ধারে চলে এসেছে, সবাই দাঁড়িয়ে আছি। তো আমি আজকে যেতে পারিনি, চলে এসেছিলাম বাড়ি তাড়াতাড়ি, মানে পুরোটা শেষ করে আসিনি, তাড়াতাড়ি কোনো কারণবশত চলে এসেছিলাম আর কি। দেখো এই তো শেষ হয়ে গেল সব পুজো পুজো এখানেই শেষ আজকেই। তারপরে দেখো তারপরে বাড়ি আসার পর তারপরে প্রচুর বৃষ্টি হয়েছিল দুপুরবেলায়। এটা হচ্ছে বিকেলবেলা ছাদে গেছিলাম দেখতে যে গাছের মানে জল টল জমছে কিনা টবে। দেখো এই যে আকাশটা এরকম হয়ে আছে আর ছাদ পুরো ভেজা। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে বিজয়া দশমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আগের যে মানে ভিডিওগুলো শেয়ার করবো বলছিলাম সেটার।